আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই বারো মাসি হচ্ছে কুল। এটা হচ্ছে বাংলাদেশের ভেতরে শুধু একমাত্র হচ্ছে আপনারা আমাদের কাছে খালি পাবেন এই জাতটা। তাছাড়া হচ্ছে বাংলাদেশে কিন্তু হচ্ছে কারো দেওয়ার কিন্তু হচ্ছে ক্ষমতা নেই। হচ্ছে এই যে জাতটার যে কুল, এটা হচ্ছে আপনার বারো মাসি কুল। আর গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। আর ফুলের কুলের কালার গুলো একটু আপনারা একটু দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কুলের কালার গুলো একটু দেখেন, অসাধারণ কিন্তু কালার। এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা কালার কিন্তু। আর এরকম যদি বারো মাস আপনার গাছে যদি কুল থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনি খুবই একটা লাভজনক ব্যবসা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে এই কুলের ব্যবসাটা। শুধু এই জাতটাই, এই যে জাতটা, এটা কিন্তু খুবই লাভজনক ব্যবসা। এটা হচ্ছে এখন সাড়ে তিনশো টাকা কিন্তু হচ্ছে মার্কেটে কেজি, কিন্তু হচ্ছে এক কেজি কুলের দাম। এই যে দেখতে পাচ্ছেন এখন অসময় যদি এই কুলগুলো আপনার হচ্ছে বাজারজাত করতে পারেন তাহলে হচ্ছে আপনি লক্ষ লক্ষ টাকার কুল কিন্তু হচ্ছে বিক্রয় করতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু আবার ফুলে সব ভরা। এই যে দেখেন ফুলে কিন্তু সব ভরা। এই যে দেখেন আবার হচ্ছে দেখেন এগুলো কিন্তু হচ্ছে এখনো ম্যাচুইড হয়নি, এগুলো কিন্তু ম্যাচুইড হয়ে গেছে। বিভিন্ন সাইজের হচ্ছে কিন্তু আপনার এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে কিন্তু লেগেই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে চারা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আপনার চারাগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাছ কিন্তু হচ্ছে আমাদের এই বাগানে আছে। আমাদের এখান থেকে কিন্তু হচ্ছে এখন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু হচ্ছে আমরা এগুলো হচ্ছে হারভেস্ট করে থাকি ফলগুলা। এই যে দেখেন গাছে যে কি পরিমাণ ফল আছে হচ্ছে সেটা আপনারা দেখেন। আর কিন্তু ফল কিন্তু হচ্ছে এইভাবে তুলতেই আসি, এটা কিন্তু হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা কিন্তু ফলগুলো উঠাতেই আসি গাছ থেকে। তারপরেও কিন্তু হচ্ছে গাছে এই পরিমাণ হচ্ছে কুল এখনো হচ্ছে রয়ে গেছে। কারণ এটা হচ্ছে এরকমই হচ্ছে আপনার বারো মাস হচ্ছে গাছে কুল এইভাবে থেকে যাবে। এটা কোনো দিনের জন্য হচ্ছে এই গাছ থেকে আপনাদের হচ্ছে কুল ফুরাবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই গাছ থেকে কিন্তু কখনোর জন্য কুল ফুরাবে না। বারো মাস হচ্ছে আপনার এরকম কুল গাছে হচ্ছে অলরেডি এরকম থেকেই যাবে। প্রত্যেকটা গাছে আপনারা দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে কুলে ভরা। এটা দেখেন আপনারা প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে সব কুলে ভরা। তাই এই, এই লাভজনক ব্যবসাটা হচ্ছে করতে হলে আমাদের হচ্ছে আমাদের দেশে এই চারাগুলো হচ্ছে বিভিন্ন জেলায় হচ্ছে রোপণ করতে হবে। শুধু একমাত্রই হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে এই চারাগুলো হচ্ছে পেয়ে যাবেন। কেউ যদি বলে ভাই হচ্ছে বারো মাসের চারা কুলের চারা হচ্ছে আমাদের কাছে মনে করেন হচ্ছে আছে এই সাতক্ষীরা ব্যতীত ছাড়া, মনে করেন হচ্ছে মনে করবেন সে ভুল বলছে। অন্যান্য জেলায় কিন্তু হচ্ছে এই চারাগুলো নাই, শুধুমাত্র সাতক্ষীরা হচ্ছে মাজেদ ভাইয়ের হচ্ছে এই কুল বাগানের ছাড়া হচ্ছে এই দেওয়ার কিন্তু কোনো হচ্ছে এ নাই, সম্ভাবনা নাই। শুধু একমাত্র সাতক্ষীরায় ছাড়া হচ্ছে আপনারা এই গাছগুলো হচ্ছে কোথা থেকে হচ্ছে সংগ্রহ করতে পারবেন না। যদি হচ্ছে বলে যে ভাই আমাদের কাছে আছে, সেটা কিন্তু হচ্ছে আপনার মিথ্যে কথা বলতেছে। তাহলে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়ে যাবেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কুল আছে। তাই চাইলে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে এমন ভাবে হচ্ছে আপনারা বাগান করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বাগান করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চারাগুলো পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ। হ্যাঁ, আমরা যে হচ্ছে চারাগুলো আপনাদের মাঝে হচ্ছে দিয়ে থাকি সেগুলো কিন্তু হচ্ছে আপনাদের এই লেভেলের চারা কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে পেয়ে যান। যে বড় যে গাছ হচ্ছে কুলে ভরা, সেই গাছ থেকে হচ্ছে আমাদের হচ্ছে কলম করা কিন্তু হচ্ছে আপনাদের এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আপনার হচ্ছে সবই কলম করা গাছে কিন্তু সব আপনার মুকুল এখন ভরা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার হচ্ছে এই গাছগুলো হচ্ছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এইগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে বিভিন্ন জাতের ফুলও কিন্তু গাছ এখানে দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু হিউজ পরিমাণ, একটু দেখাই দিন হচ্ছে এগুলা হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হুম
বিভিন্ন জাতের কুল কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। কিন্তু সবচেয়ে টপ যে হচ্ছে কুল গাছগুলো সেটা কিন্তু হচ্ছে আপনার এটা, এটাই হচ্ছে আপনারা রোপণ করলে আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে খুবই লাভবান হতে পারবেন। এটা কিন্তু হচ্ছে বছরে কয়েক লক্ষ টাকার ফল আপনারা কিন্তু বিক্রয় করতে পারবেন এক বিঘে জমি থেকে। তাই হচ্ছে আমি চাই যে হচ্ছে আমার দেশের মানুষেরা যারা বেকার আছে, বেকারত্ব দূর করার জন্য আপনারা হচ্ছে এই ফলজ বাগান করেন, তাহলে আপনি স্বাবলম্বী হয়ে যাবেন।
হুম শেষ করে দেন।
তাই আমাদের হচ্ছে এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে বাগান করা উচিত। এই যে দেখতে পাচ্ছেন, তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, বেকারত্ব দূর করতে চান, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান, তারা হচ্ছে আমরা ফলজ বাগান করব। তাহলে আমাদের দেশটা হচ্ছে ডেভেলপ হবে, আর আপনি যে বেকার আছেন আপনার বেকারত্ব দূর হবে, আর আপনার ওই ওখানেই কিন্তু আরও বেশ কিছু লোকেদের কর্মসংস্থান কিন্তু হয়ে যাবে। তাই হচ্ছে আমরা চাই যে হচ্ছে বেশি বেশি পরিমাণ আমাদের দেশে বাগানগুলো হোক, সেটা যে কোনো হচ্ছে ফলজ বাগান। তাহলে হচ্ছে আমরা এগুলো কিন্তু কম দামে আমার দেশের মানুষ এগুলো হচ্ছে ফলগুলো খেতে পারবে।
হুম
আর আমাদের পুষ্টিগুণে হচ্ছে যে আমাদের ঘাটতি আছে সেগুলো কিন্তু আমাদের নিয়ে হাজির হলাম।
শেষ করে দেন।
এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো স্টিং, এটা খুবই পপুলার একটি ফল ম্যাঙ্গো স্টিং। এটাও কিন্তু হচ্ছে আপনারা নিয়ে রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আপনার হচ্ছে ট্যাং গাছ, এই যে দেখতে পাচ্ছেন ট্যাং ফল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার সে কফি গাছ, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে কফি গাছ, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লঙ্গান, এটা হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই লঙ্গান, এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার আলু বখরা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাউফল। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার কাউফলের গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার সেই জনপ্রিয় একটি ফল ফল স্কুল বয়, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কলমের আছে, বীজের আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দশ ফুটি পর্যন্ত গাছ আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের রামবুটান আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে, আদর্শবাদী আদর্শবাদী গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ডুরিয়ান গাছ, এই যে মালয়েশিয়ার আরেকটি ফল, জাতীয় ফল ডুরিয়ান, এটাও কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে ডুরিয়ান, এটাও কিন্তু আপনারা নিয়ে নিয়ে রোপণ করতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মালা অ্যাপেল, এই যে দেখতে পাচ্ছেন মালা অ্যাপেল, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মালা অ্যাপেল, এটাও কিন্তু নিয়ে রোপণ করতে পারবেন। এগুলো বিদেশি ফল, তাই আমরা হচ্ছে বিদেশি যে ফলগুলো আমাদের দেশে হচ্ছে আমরা কিনে খেয়ে থাকি ওগুলো আমরা আর কিনবো না। আমরা হচ্ছে নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে আপনার উৎপাদন করে তারপর হচ্ছে আমরা এগুলো হচ্ছে খাবো। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হচ্ছে ফলের কিন্তু হচ্ছে ইয়ে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।